আচ্ছা আচ্ছা খাওয়া যা হলো ভাই আচ্ছা আচ্ছা তো আপনি তো মুক্তি কোচ করেছেন না বলল না

শাহ অলি দেহল জন্য তো একটা বাহান্ন খ্রিস্টা বলছে যেটা আল্লাহ আপনাদের নাসুদ্দিন চানপুরি তিনি ইমাম কেন বলেছেন তিনি কত রানা ছিলেন তো তিনি বলেছেন চতুর্থ শতাব্দীর পূর্ব পর্যন্ত কেউ তাকলিদ করতো না এটা নাজেহ মনে করতো ওয়াজিব মনে করতো না কেউ তো যেহেতু চতুর্থ শতাব্দী পর্যন্ত খায়রুন কোরুন এর মধ্যে কেউ মাযহাবকে মানেনি তো তাদের মাধ্যমে ইজমা ছিল ইজমা ছিল যে মাযহাব মানা যাবে না কোনো একজন তাকলিদ সাক্ষী করা যাবে না এর সবচেয়ে বড় দলিল আবার কি দলিল লাগবে না ফটোতে মানে এটা আমার কাছে একটা আছে জি আমার কাছে আছে অন্য কারো

আচ্ছা ভাই এটা যাই হোক এটা নিয়ে যারা মুসাফির আছে তাদের মধ্যে ইফতলাপ আছে কেউ বলছে ফকি মুস্তাহিদগণ কেউ বলছেন দেশের স্বাস্থ্য হোক আপনি কি দলিল পেশ করছেন আপনি কোনটা ধরছেন

যে থেকে যেতে হয় নীতি ईमानদের তাকলিদ কি ভাব কুমণিত হয় এখানে লেখা গেছে সেটা বহুবচন আল্লাহ বলে তোমাদের মধ্যে থেকে জালুল আমর মানে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন মানে সব সময় থাকবে সব সময় সবrceil একজন উলুল আমর থাকবে তার আনুগত্য করতে হবে যে কোন কোন তারপরে যে মিন কুম তোমাদের মধ্যে থাকে তিন নম্বর বিষয় যেটা যে উলুল শব্দটি একবচন না বহুবচন মুক্তি মানে আপনি জানেন উলু হচ্ছে বহুবচন তো বহুবচন আরগিতে কমপক্ষে তিনজন তার মানে কমপক্ষে এক সঙ্গে তিনজন

যদিও তাকলিদ প্রমাণিত হয় না তর্কের ক্ষেত্রে মেনে নিলাম এর থেকে তাকলিদ প্রমাণিত হচ্ছে তবে তাকলিদে মুতলা হচ্ছে আর যেটা হামসি ভাইরা পরিষ্কার ভাবে বলেছে আমি ইমাম মানব কেন বলেছি আপনি স্পষ্ট ভাবে নাসিদিন চানপুরি যে একসঙ্গে তিন চার দিন ইমামের তাকলিদ করা যাবে না এটা না যায় একটা হারান তো তাকলিদের শাস্তির জন্য দলিল কোথায় আপনাকে যেটা বলছি

তাছাড়া অন্য কারো ফটো ইমাম ইবনু তাইমার ফটো আপনি মানতে চাইবেন না তাজকিরাতুল রশিদ প্রথম খন্ড 131 পৃষ্ঠা রশিদ আহমেদ গাঙ্গুই সাহেব আশরাফালি থানবিকে একটি চিঠি লিখেছিল যে মাযহাবে আরবা এটা মানা উম্মতের জন্য ওয়াজিব কিনা তাকলিদ ওয়াজিব কিনা তো আশরাফালি থানবি পরিষ্কারভাবে চিঠিতে লিখেছিল যে চারটি মাযহাব মানতেবে মনে কোনো কালে কখনোই ইজমা হয়নি আর ওটা তাজকিরাতুল রশিদের নকল করেছে রশিদ আহমেদ গাঙ্গুই প্রথম খন্ডের 131 পৃষ্ঠায় যারা শীর্ষস্থানীয় নেতা প্রথম যুগের প্রথম আকালের দেববন্ধী যারা তারা বলছে ইসমা না আর আপনি বলছেন ইজমা আপনার কথা কিভাবে মানবো ভাই আপনি নিজেকে মনে করছেন নাকি

আপনি ইজমত দাবি করলেন ভাই শুনুন শুনুন আপনি এখন পর্যন্ত দলিল যেটা দিয়েছেন সেটা রদ করে আপনি জবাব দেননি আপনি ইজমার দাবি করলেন আমি রশিদ আহমেদ গাঙ্গুহির কিতাব থেকে সুস্পষ্ট প্রমাণিত করে দিলাম যে ইজমা এখন যদি দলিল লাগে এখন আপনাকে দেবো শুধুমাত্র যে মন্দিরটা দিলাম যাতে আপনারা মানে আস্থা শান্তি হয় ইমাম ইবনু তাইমিয়া কোথায় মাঝমা বিশ খন্ডের চল্লিশ পঁয়তাল্লিশ পৃষ্ঠার পাঁচ পৃষ্ঠ আলোচনা করে বলেছে এটা মানে তাকে ওয়াজিব নেওয়ার মতের জন্য কেউ যদি ওয়াজিব আকিদা পোষণ করে

ভাই আপনি আমি আপনাকে বলি আপনি বুঝতে পারেন বিষয়টা আপনাকে বলি আপনি বলছেন যে কোরআন সিনা থেকে মাসলা ভাড়া বের করার যোগ্যতা আমাদের নেই তো নেই তো ঠিক আছে নেই ভালো আপনি তাকলিদ করেন কিন্তু আপনাকে যখন বললাম তাকলিদ মানে তাকলিদ যে ওয়াজিব এর জন্য দলিল দিয়ে আছে আপনি নিশা থেকে আর পড়া করছেন এ কি তাহলে তো তাকলিদ মানে কি ভাই আপনি জানেন না বা কোরআন থেকে দলিল দিচ্ছেন কি হবে তার মানে আপনার মধ্যেও জ্ঞান আছে কোরআন সিনার তার লাগে তো আপনি দলিল দিতে পারলেন তো নিজে তো আপনি তাকলিদ করছেন না আপনি তাকলিদের তাকলিদের তারিখ কি তক্লিদ কত কি আছে বলুন আপনি রাত কাট করেন সর আসেন কত নিয়ে আলোচনা হবে কথা হবে কেন ফোনে কথা বলে কি সমস্যা ভাই ফোনে কি আপনার কথা হয় কথা না যদি অত হয় তাহলে کتاب থেকে সামনে কিটা বলে হবে আরে কথা বলতে সমস্যা কোথায় ইম্পর্টেন্ট কথা হয় আর এই কথাটা ফোনে হবে না